সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি আর সুস্থ আছি। হাসছি ঠিকই, কিন্তু আজকে আমার না কী হয়েছে কি জানি, কেন কি মনটা খারাপ লাগছে। শুধু ক্যামেরার সামনে হাসতে হয় তাই হাসছি, কারণ জানি না। হঠাৎ করেই দেখছি মনটা খারাপ লাগে, কেন কি জানি। কালকে তো বাপের বাড়ি গেছিলাম, বড় মেয়ে আসেনি, বড় মেয়ে রয়েছে। বললাম আমি থাকি, আমি থাক, ছোটো মেয়েকে নিয়ে চলে এসেছি। বাপের বাড়ি ওই একদিনের জন্য গেছি বলে মনটা খারাপ, না হুট করে চলে এসেছি বলে মনটা খারাপ, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, গরমটা তো বেশ ভালোই আছে। প্রদীপ বেরিয়ে গেছে, ওকে পাউরুটি ছিল আর কলা ছিল, পাউরুটি সেকে কলা দিয়ে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। এবার আমি আর ডল খাবো, দেখি কি খাই। গরমে তো খিদেও পাচ্ছে না। আজকে তো ডলের স্কুল খোলার কথা ছিল, কিন্তু যে 3 তারিখ আজকে, কালকে আমাদের মানে সবারই ভোটের রেজাল্ট কালকে। আজকে 3 তারিখ খোলার কথা ছিল, কিন্তু যেহেতু সৈন্যবাহিনীর দল সব মানে আর্মিরা সব স্কুলে স্টে করেছে, ওই কারণেই কবে খুলবে জানি না। 5 তারিখে খুলবে কি না, কবে খুলবে কিছুই বলতে পারছি না। ভাবছিলাম করবো না ভিডিও, তাহলে না ছোটো মেয়েও বললো মা ভিডিও করো, মন ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা স্টার্ট করলাম। তাই ভিডিও সারাদিন সাথে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। সোনু খেলছে এখন সকালবেলা, কি খেলছে? তাস। সকালে পড়তে বসেনি তাস। আর এদিকে কী চলছে দেখছেন? টিভি। ওর বাবা ওকে খবর চালিয়ে দিয়ে গেছে, বলছে খবর দেখ, আর ও সিরিয়াল দেখছে। না শোনা, খেয়ে পড়তে বসো। হ্যাঁ, তোমারও মন খারাপ নাকি আমার সাথে সাথে? হ্যাঁ, আমি বলছি আমার সাথে তোমারও মন খারাপ বোধ হয়।
সেই কখন কেচেছে আর এই মেলছি। ছাদে গেলাম না, আর মেঘলা হয়েছে দেখছি, মনে হয় বৃষ্টি হবে। কাঁচা হয়ে গেছে, যখন মেলবো তখনই শুকিয়ে যাবে। আর আমি বেশিরভাগ তো ব্যালকনিতেই দিই। ওই যে বললাম না একদিন একটা ভিডিওতে বলেছিলাম আমার এই পাশ থেকে অবশ হয়ে যাচ্ছে, দিনের দিন জিনিসটা বাড়ছে, মাথা ঘুরছে। ভেবেছিলাম ডাক্তারের কাছে যাব, কিন্তু হয়নি, সময় হয়নি। কালকে ভোটের রেজাল্ট, কালকেও হবে না, কালকে তো বেরাবোই না, পরশু দিন দেখি। ছোটো মেয়েটাকে বলছি কি পুজো দিতে দিতে আমি যদি মাথা ঘুরে পড়ে যাই কি করবি, দিদি তো ঘরে নেই, বাপিও আসেনি। বলছে তুমি পড়ে যাও তারপরে দেখবা। এবার বলছে, আমি বলছি আমি পড়ে যাওয়ার পর কী করে দেখবো, তুই বল আমাকে একটু, তাহলে আমি নিশ্চিন্ত হব। বলছে আগে পাশের আন্টিদের ডাকবো, তারপর বাপিকে ফোন করবো। আজ ব্যাস, আমি তাহলে এবার নিশ্চিন্তে পড়তে পারবো। কি হাসছে, বলছে আমি পড়তেই দেবো না তোমাকে, আমি আছি তো। এই যে রান্না করলাম ধনে পাতা দিয়ে মুসুর ডাল, কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা আর শাক ভাজা, লঙ্কা প্রদীপের লাগবে। আমার কাঁকরোল ভাজা খুব ভালো লাগে। রে পাগলি, চ খেতে চ, কি করে সারাদিন
আরে শাড়ি পরাচ্ছি,
সুতো বার করে আমি পরিয়ে দেবো পরে।
পারছি না পরাতে,
চল খেয়ে নে, চ খিদে পেয়ে
খাবি চল।
খেয়ে নি তারপরে
চ। সুচ যেন না পড়ে থাকে, ফুটবে কিন্তু পাই।
ঢুকিয়ে দিয়েছি। এই তো।
সুচ আর সেফটি পিন ঢোকা।
তুই সব আমার সূচগুলোকে নিয়ে নিয়ে, তোকে বলেছি না সামনেটা একটা ক্লিপ দিবি। সোনা কি করছে বলুন তো, আমার পা টিপে দিচ্ছে, পায়ে ব্যথা করছে খুব। আমার লক্ষ্মী মা এটা, আমার লক্ষ্মী মা। করবা করবা করবা। গুড ইভিনিং। সন্ধ্যাবাতি দিয়ে এখন যাচ্ছি ডলকে পড়তে দিতে। আমি আর চুড়িদার পরলাম না, আমার ভাল লাগছে না জানেন। ওই যে সকাল দিয়ে শরীরটা একটু কেমন ম্যাচ ম্যাচ করছে, তার ইচ্ছা করলো না। এই পাশের গলিতে, বেশি দূর না তো। না লজেন্স নিয়ে যেও না, চলো শোনা। বন্ধুদের গুড ইভিনিং বলো।
Good evening.
শোনা যাচ্ছে আমার পড়তে। সোনাকে আজকে এই টপটা পরে খুব ভালো লাগছে, গেঞ্জিটা পরে ব্যাগেজ ব্যাগেজ একটু। তো চলো ওকে পড়তে দিয়ে আসি, এসে চা খাবো, কারণ আমি আর চা খেলাম না, দেরি হয়ে যাবে। আর এই পাশেই তো, ওই জন্য চুড়িদার টুড়িদার পরলাম না, সন্ধ্যাবেলা অন্ধকারে আর কি। কে রে এইটা? পুচকিটা দেখলেই এত বায়না করে আসার জন্য, না নিয়ে আসতে পারিনি। খুব লক্ষ্মী ছেলে জানেন, ছেলেরা যে এত ঠান্ডা হয়, ওকে দেখে সত্যি বুঝি যে ছেলেরাও ঠান্ডা হয়, শুধু মেয়েরা ঠান্ডা হয় না। ও আসলেই এখন এই যে চাকু, চাকু মানে কি ওই যে চামচের যে সেটের, শোনো দেখা দেখা শোনা ছাড়, আচ্ছা তোমার নাম বলে দাও, নাম বলো শোনা। হ্যাঁ হ্যাঁ, দেবজিৎ, দেবজিৎ।
এটা কে? ডল কোথায়? ডল নেই? ডলকে খুব খোঁজে। ওর মা বলছে না আন্টি শরীর খারাপ, যেতে হবে না, শুয়ে পড়েছে সেই। তাহলে আমি একটু নিয়ে যাই। খুব ঠান্ডা ছেলে গো, একটা আওয়াজ পাওয়া যায় না। আমাদের ফ্ল্যাটে সব থেকে জুনিয়র এটা। আমার মাথাটা ঘুরছে, আমি এসে শুয়ে পড়েছি, একটু পরে চা খাবো। তো চলুন ওর সঙ্গে একটু খেলি, মনটা ভালো হবে তাই খেললে। বাচ্চা হচ্ছে শরীর খারাপের দাবাই, সত্যি কথা। এই যে চা খাচ্ছি, 8টা বাজে। আজ মেয়ে নেই, একা খাচ্ছি চা। অন্যদিন মেয়ে করে দেয় চাটা। প্রদীপও ঢোল পাঠিয়েছে দোকানের ছেলেটাকে দিয়ে, তো খেয়েছি, অর্ধেক খেয়েছি, আর ভালো লাগছে না, রেখে দিয়েছি। যাই হোক, চা খেয়ে একটু গুছাবো, যাবো ডানলপে। আমার ভাইয়ের বউ আসছে সোদপুর থেকে, মানে ওরা আমাদের ডানলপে শোরুম হয়েছে একটা রিলায়েন্সের, ওই যে ইলেকট্রনিক জিনিসের। তো সেখানেই যাবো, ওরা একটা চিমনি নেবে, সেটাই দেখবে, আমাকে নিয়ে যাবে বললো। আমিও সেরকম বুঝি না, তাও যতটা নিজে ইউজ করছি তো একটু তো বুঝবো। আসছে ওরা, রাস্তাতেই আছে। আর আমার তো সেই ডলকে নিতে নামতেই হবে, একবারে নিয়ে ঢুকবো আসার সময়। তো চলুন খেয়ে গুছিয়ে নিই। এই যে এরা এসে অনেকক্ষণ দাঁড় করে রেখেছে, আমি ওপরে উঠতে দিইনি। চলেন, আমাদের সারথি এসে গেছে।
বসো তুমি।
আমি উঠবো আগে।
হ্যাঁ।
চলুন, আমরা এসে গেছি রিলায়েন্সে। বড় সড়ো একটা কিছু নেবো দেখি। এরকম একটা ঘরের মজাই আলাদা।
আপনাদের কোনটা কত দাম ওটা?
ওইটার দেখুন, একটা আছে আপনার এই একটা মডেল আছে, এই মডেলটা আছে আপনার 16,700 দাম আছে।
কোনটা? ওটা আছে, এইটা একটা নেবো।
এটা ওটা দেখি
এই আঙুল দেখি, আমি আজকে এইটা নেবো। আমাদের দেখা হয়ে গেছে চিমনি। তো প্রথমে তো আমি ফোনে দেখেছিলাম ভোট দিয়ে এই আঙুলটা দেখালে 10% discount দেয়, কিন্তু ওরা বলছে একসাথে দুটো discount হবে না। তারা কী করতে ছেড়েছে ফোনে? আবার ছেলেটা প্রথমে বললো কি তিনজন হলে হয়ে যাবে।
না, প্রথমে বলে হ্যাঁ হ্যাঁ হবে, তারপর বলছে না
হ্যাঁ, না একসাথে দুটো discount হয় নাকি, মানে ওদের চালাকি।
দেওয়া যাবে না। তারপর যে দেখেছে আমার হাতে কালি নেই, তাই জন্য।
তিনজন জোগাড় করে নিতাম, আমার বরকে এক্ষুনি ডেকে নিতাম, কিন্তু ওরা তো দেবে না। যাই হোক, ভাই করছে বিল ওখানে, আমরা হ্যাঁ চিমনি ওখানে আছে।
ওই যে চিমনিটা ওখানে।
চিমনির আর কি দেখাবো, ওই তো দুটো পাইপ লাগিয়ে রেখেছে। আনবক্সিং হচ্ছে, যেহেতু ডিসপ্লেতে নেই আমরা তাই এখানে একটু দেখছি।
এই যে এরকম একটা আপনার পাইপ যাবে, এই যে পাইপ, আর এটা ওই ইয়েটা এরকমভাবে লাগাবেন, ঠিক আছে?
ট্রেটা, তেলটা অয়েলটা কালেক্ট করবে যেটা, এই যে মডেলটা,
হ্যাঁ,
এটা পুরো 20,000-ই আছে।
এই যে
মানে এইটারই এইটা একটু ছোটটা।
এটা ছোটটা, এই যে এতটা থাকবে, যেটা বললাম, এইটা কিন্তু সমানই আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাজটা ছোট।
ওইটা সমান, শুধু কাঁচটা শুধু ছোট।
কাজটা আর তোমার এর থেকে যেটা এর থেকে বড় সেটা এতটা করে বেরোবে।
হুম। আবার 120 টাকা। হ্যাঁ, 100 করে এখন লিচু। আর কলা এটা নেবই না।
আচ্ছা।
আম কত করে? আম আমরা রিলায়েন্স থেকে বেরিয়ে প্রদীপের দোকানে গেছি, এখন সব লং ড্রাইভে যাচ্ছি।
লং ড্রাইভ, পিছনে ওদের দেখিয়ে দাও, পিছনে ওদের দেখিয়ে দাও, পিছনে পার্টনারদের দেখিয়ে দাও একটু, ওই যে পার্টনার
লং ড্রাইভ, পিছনে ওরা আছে, ওই যে ওদের আটকে দিয়েছি,
ওদের যেতে দেবো না।
খুব ভালো লাগছে। ওদের আটকে দিয়েছি, থাকবে না বলছিল, ভাবলাম না থাকতে হবে আজকে, এত রাত হয়ে গেছে, ওখান থেকে বেরালামই কত রাত হয়ে গেল।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আটকে দিয়েছি, আর যেতে দিইনি।
2 লাখ টাকা বেশি হবে।
এরা এখন দুজন কি গভীর আলোচনা করছে, আমি বসিয়েছি রান্না। রান্না কিছুই করবো না, ওদের বললাম বিরিয়ানি নিই।
আমরা একটা ভিডিও দেখো, ভিউ চলছে 1,68,000।
এখানে ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, আর কিচ্ছু করিনি।
এই দেখো দেখো,
আর মেয়েরা ছিল ছোটো মাসির বাড়িতে, ওদের ছোটো মাসির বাড়ি রেখে গেছিলাম।
1080টা লাইক আছে। আর এই দেখো
মানু এসে তাতাই এসছে আমাদের বাড়ি অনেকদিন পরে।
1,68,994।
মানু ওর মাসির বাড়ি ছিল, খেয়ে দিয়ে এসছে, ওরা খাবে না, আমরা খাবো।
ভিডিও ছাড়লেই দেখো না, ভিডিও ছাড়লেই দেখো 1807, 18,700, 16,000,
তা আসলে আর খাত থাকিস না দিদা বাড়ি? কেন? কিসের ভয়? তো ভোটের রেজাল্ট তো কী হয়েছে, আমরা তো ঘরে থাকবো। চুল চুল কিন্তু অন্য জায়গায় কত চুল উঠছে রে।
3,366, 1,68,000।
তো চলুন আমরা একটু গল্প টল্প করি, খাওয়া দাওয়া করি। আর রান্না তো দেখালাম, ওদের বললাম বিরিয়ানি নিই, তা ওদের ভাইয়ের বউর কালকে জয় মঙ্গলবার আছে, ওই জন্য বললো কালকে আবার নিরামিষ, ভাত খাবো না সারাদিন, তুমি ভাতই করো। এখন রান্না করে 10:30 বেজে গেছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, গুড নাইট।